নমস্কার, আমি শ্রাবণী দেবনাথ, বিগত 91 থেকে আপনাদের সাথে রয়েছি, আজ 2025। তো অ্যাস্ট্রোলজি জ্যোতিষ চর্চা নিয়ে আমি সুদীর্ঘদিন আমি অতিবাহিত করার পরে একটা জিনিস আমার ভেতরে আমি ভীষণভাবে বুঝতে পেরেছি যে আমরা যদি সময় মতন কিছু প্রতিকার ব্যবস্থা না নিয়ে থাকি, আমাদের যেরকম স্টার পজিশন, যার যেরকম জন্ম সময় যা আছে সেটার সাপেক্ষে সবাই সব কিছু ভালো পেতে পারে না। আমাদের 12টা ঘর আর তাতে 9টা গ্রহ, এবং এই 12টা ঘরের 12টা রাশি ডেফিনেটলি, এবং 12টা লগ্ন আমরা পেয়ে থাকি। এই 12টি লগ্ন 12টি রাশির এবং তার মধ্যে আমাদের নবগ্রহের কী কী অবস্থান, তার উপরে আমাদের জীবনের প্রতি মুহূর্তে health, wealth, career, financial life এবং আমাদের বিষয় সম্পত্তি এবং আমাদের ম্যারিটাল লাইফ, সন্তান সন্ততি ইত্যাদি সব কিছু বোঝা যায়, relationship between each and everybody. তো সুতরাং এখানে আমরা কি পেয়ে থাকি, আমরা date of birth R time of birth থেকে একটা লগ্ন, রাশি সমস্ত এবং বাকি অন্যান্য গ্রহ পজিশন কেমন আছে সমস্ত আভাস পাই। কিন্তু এক্ষেত্রে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভীষণভাবে যোগ্য ক্যান্ডিডেট ম্যারেজ না হওয়ার কোনো কারণ নেই, অথচ আর বিয়ে হয়েছিল কোনো এক সময়, অথচ বিয়েটা ভেঙেও গেল, আবার পরবর্তী সময় আবার একটা চেষ্টা করা হলো, সেখানেও একটা বিয়ে হলো, সেখানেও বিয়েটা ভেঙে গেল। তো এই জিনিসগুলো ফ্রিকোয়েন্ট কেন হয়? পরবর্তী থার্ড টাইম আর তখন মনের ইচ্ছে নেই, নানান রকম যোগাযোগ, খুবই ভালো সংযোগ আসে, কিন্তু যোগাযোগগুলো আর ম্যাচিওর হয় না। ডেফিনেটলি মেয়েটিরও আর কোনো সংযোগের ইচ্ছে নেই। কারণ কি? একটাই কারণ, এটাই হচ্ছে রাশিচক্র হরোস্কোপ। Because এখানে দেখা যাচ্ছে যে আমরা এই মেয়েটি কিন্তু মানে একটি ক্যান্ডিডেটের সম্বন্ধে আমার কাছে আসে ডেট অফ বার্থ, তার লগ্নে কিন্তু সপ্তমে রাহু, কিন্তু মাঙ্গলিক নয়। আমরা বলি না যে মাঙ্গলিক ক্ষেত্রে হলেই হয়তো হরোস্কোপে এরকম মঙ্গলের দশাটা ভালো নেই, তাহলে বোধহয় মঙ্গল ভালো নেই, মঙ্গলের অবস্থান হয়তো অষ্টমে, সপ্তমে, দ্বাদশে বা লগ্নে, তাহলে হয়তো এর ম্যারিড লাইফটা খারাপ হচ্ছে, এই কারণেই বোধহয় ফ্যামিলি লাইফটা খারাপ হয়ে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে আমরা যদি দাঁড়িয়ে যদি বিচার করি, আমরা দেখি একটা জিনিস ভীষণভাবে, সেটা হচ্ছে যে শুধু কিন্তু মঙ্গলের কারণে যে আমরা সংসার বিচ্ছিন্ন হয় তা কিন্তু মোটেও নয়। হ্যাঁ, মানে ওটা একটা অংশ আছে, মাঙ্গলিক হলে একটা মাঙ্গলিকের সাথে ক্যান্ডিডেট ভালো সংযোগ হবে, এটা ঠিক আছে, মানছি, আমি জানি। তো রাহু কেতুর একটা বিশেষ অবস্থান আছে। রাহু যদি লগ্নে বা সপ্তমে থাকে, বা অর্থাৎ রাহু কেতু যদি সপ্তমে থাকেই বরাবর, তো রাহু যদি লগ্নের প্রভাব থাকে, হ্যাঁ, যদি লগ্নে কিন্তু সপ্তমে রাহু থাকে, যদি সপ্তম পতি দ্বাদশে থাকে অর্থাৎ উইক থাকে, এবং অষ্টম ঘরটা হচ্ছে সপ্তমের দ্বিতীয় হাউস অর্থাৎ সপ্তমের সেকেন্ড হাউস, যদি ভালো কোনো অবস্থান, গ্রহের অবস্থান না থাকে বা অশুভভাবে থাকে অষ্টমপতি নিজেও, তাহলে কিন্তু বা অষ্টমে যদি অন্য কোনো শুভকারক গ্রহ থেকে থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু এই ব্যক্তির কিন্তু ফ্যামিলি লাইফ ডিস্টার্ব হবেই হবে, ডিস্টার্ব হবেই এবং 100% ম্যারিটাল লাইফ ডিস্টার্ব হবে। তো সুতরাং একটা ম্যারেজ লাইফ যদি খারাপ, তার পরবর্তী সময়ে তো বাকি জিনিসগুলো তার ডিস্টার্ব হবেই। এক্ষেত্রে যদি দেখা গেল যে তার পঞ্চম স্থান ভালো নেই, তো সন্তান স্থানটাও ভালো হলো না। তো সন্তান স্থান যদি কোনো রকমভাবেও আর্টিফিশিয়ালি কিছু ব্যবস্থা হলেও বা তাহলেও সেটা কিন্তু আলটিমেটলি টিকলো না, আর সেখানে লাইফটাও ডিস্টার্ব হয়ে গেল। তো এক্ষেত্রে কী করা যায়? এক্ষেত্রে প্রতিকার ব্যবস্থা স্বরূপ যেটা বলা উচিত সেটা হচ্ছে যে দেখুন, সময় মতো যদি একটা আপনার মর্নিং ব্রেকফাস্ট আমি তো নাইটে পেতে পারি না, সেরকম যদি হয় তাহলে কিন্তু কোনো সময় কোনো কিছুই প্রতিকারে কাজ হবে না। তো সুতরাং যে সময় যে প্রতিকার দরকার সেই সময় যদি সে প্রতিকার ব্যবস্থাটা নেওয়া যায়, আশা করা যায় এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসা যাবে। কিন্তু কি মুশকিল জানেন, এই ধরনের লগ্নে কেতু সপ্তমে রাহু দেখা গেল হচ্ছে পঞ্চমপতি অষ্টমে, আর ভাগ্যপতি রয়েছে 12th হাউসে দ্বাদশে, সপ্তমপতি বা চতুর্থপতি রয়েছে দ্বাদশে, এরকম একটা হরোস্কোপের অবস্থান। অর্থাৎ হরোস্কোপ ধরা যাক কন্যা লগ্ন, লগ্নে হচ্ছে কেতু, সপ্তমে রাহু, ফোর্থ হাউসে রয়েছে চন্দ্র অর্থাৎ ধনুরাশি আর কন্যা লগ্ন। আর সেখানে আমাদের বাকি অন্যান্য গ্রহের পজিশন হচ্ছে শনি হচ্ছে অষ্টম স্থানে এবং 11th হাউসে রয়েছে একাদশী অর্থাৎ চন্দ্রের ঘরে রয়েছে হচ্ছে মঙ্গল, রবি, বুধ, এবং দ্বাদশ স্থানে হচ্ছে রয়েছে বৃহস্পতি এবং শুক্র। এই ধরনের যদি গ্রহ সন্নিবেশ হয়ে থাকে তাহলে এই ধরনের ক্যান্ডিডেটকে কি করা যেতে পারে? এই ধরনের ক্যান্ডিডেটের জন্য কী কী অসুবিধা হতে পারে প্রথমত একটু বিচার করে বলে দিই। সেটা হচ্ছে যে লগ্ন যেহেতু লগ্নে কেতু, কন্যা লগ্ন, লগ্নে কেতু সপ্তমে রাহু, ধরে যাওয়া যাচ্ছে এর যেহেতু রাশি হচ্ছে ধনু রাশি, এর 19 নম্বর নক্ষত্রে জন্ম অর্থাৎ মূলা নক্ষত্রে জন্ম। তো সুতরাং মূলা নক্ষত্রে জন্ম হওয়ার কারণে এর কেতু দশায় জন্ম হয়েছে এবং কেতু দশা প্রাপ্ত হয়েছে মাত্র সামান্য সময় পেয়েছে, 4 বছর 6 মাস 5 দিন এরকম একটা কিছু যদি হয়, সাপোজ এই 4 বছর বা 4.5 বছর সময় একটু কেতু দশা প্রাপ্ত হয়েছে। তো এই অবস্থায় এই হরোস্কোপের বিচার কি হতে পারে, এর কেরিয়ার কীরকম হতে পারে, এর বাকি ফ্যামিলি লাইফ কেমন হতে পারে, বা সন্তান লাইফ কীরকম হতে পারে, অথবা অর্থ সৌভাগ্যযোগ কেমন হতে পারে। হ্যাঁ, তো এগুলো দেখতে গেলে আমরা প্রথমে তাকাবো আমাদের ভাগ্যস্থান কী আছে। একটা যে কোনো বিচার প্রতিকার করতে গেলে আমাদের দেখতে হয় ফার্স্ট নাইন্থ লর্ড কোথায় আছে। তো নাইন্থ লর্ড নবমপতি শুক্র দেখা যাচ্ছে 12th হাউসে বসে আছে, কিন্তু 12th হাউসে একা নেই, সেখানে বৃহস্পতি সহ রয়েছে অর্থাৎ ভাগ্যপতি আর সপ্তমপতি একত্রিত হয়েছে। সপ্তমপতি শুধু না, আমাদের চতুর্থপতি বৃহস্পতি বটে। তো বৃহস্পতির সাথে যেহেতু শুক্র রয়েছে অর্থাৎ 12th হাউসে রয়েছে, এই ধরনের জাতক জাতিকার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট জিনিস একটু বলি। এখানে দেখুন ম্যারিড লাইফ আমরা সবসময় বিচার করি সপ্তম স্থান থেকে, তাই তো? লগ্ন সপ্তম স্থান অর্থাৎ 2 1, নাম্বার 1 হচ্ছে আমাদের 1 নম্বর ঘর, নাম্বার 2 হচ্ছে সেকেন্ড হাউস ধন সম্পত্তির জায়গা, সেভেন্থ হাউস হচ্ছে আমাদের স্বামী ভাগ্য অপোনেন্টের স্থান এবং ভাগ্যস্থান কি বলে, এবং 12th house কি বলে। তো 12th হাউসে যখন আমার শুক্র আর বৃহস্পতি রয়েছে আর আমার সেভেন্থ হাউস যখন আমার 12th হাউসে রয়েছে, তো সুতরাং এক্ষেত্রে খুবই বিচার্যের বিষয়। আর যেহেতু রাহুকেতুর এই ধরনের অবস্থান রয়েছে আর অষ্টমে শনি, কোনো দিনই সংসার সুখ শান্তিতে পাবে না, ফ্যামিলি লাইফ কখনোই প্রপার ফ্যামিলি লাইফ এদের হতে পারে না। তো সুতরাং এক্ষেত্রে আর তাহলে সন্তান স্থান কেমন আছে, পঞ্চমপতি অষ্টমে, সন্তান ভাগ্যযোগ বিশেষ সুবিধাজনক নয়। এবং অর্থভাগ্য কেমন হচ্ছে, ফাইন্যান্সিয়াল কেরিয়ার কেমন আছে না, 11th হাউসে যেহেতু এক্সট্রা তিনটে আরও গ্রহ রয়েছে এবং 11th Lord নিজে চন্দ্র যেহেতু চতুর্থ হাউসে আছে, সুতরাং এই ধরনের ক্ষেত্রে জাতিকার কিন্তু বা জাতকের এদের কিন্তু অর্থ সৌভাগ্যযোগ মোটামুটি ভালোই বলা যায়। এবং চন্দ্রের সময় অর্থাৎ 11th লর্ডের সময় এ কিন্তু যথেষ্টই ভালো অর্থ উপার্জন করতে পারবে। এবং পরবর্তী সময় কিন্তু যখন রাহুর দশা আসবে, অর্থাৎ রাহুর পিরিয়ডগুলো একটু লেট টাইমে হয় লাইফে, তো কেন কি আমাদের প্রথমে কেতুর দশা, তারপর শুক্র দশা, শুক্রের পরে আমাদের রবিচন্দ্রের পিরিয়ড আসে, অর্থাৎ রবির দশা ক্রস করে চন্দ্রের 10 বছর, 10 বছর চন্দ্রের পরে মঙ্গলের 7 বছর, মঙ্গলের 7 বছর ক্রস করার পরেই আসে রাহুর দশা 18 বছর। তাহলে এখানে নিশ্চয়ই একটা মিড এজে এসে যাচ্ছে। তো মিড এজে যখন রাহুর পিরিয়ড, আর যখন মিড এজে রাহু যখন 7th হাউসে আছে, যদি গোচর বিচারে ভালো জায়গায় অন্যান্য গ্রহ ভালো পজিশনে না থাকে, রাহু তো 18 বছর চলবে, আর গোচরে তো কেউ 18 বছর এক জায়গায় থাকে না। বৃহস্পতি 1 বছর, স্যাটার্ন 2.5 বছর, এরমভাবে রাহু কোনো একটা ঘরে মাত্র 1.5 বছর, এভাবে গোচর চেঞ্জ হতে থাকে। তো রাহুর দশার এই 18 বছর সময় এই ধরনের ক্যান্ডিডেট কিন্তু খুব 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 পীড়ায় আক্রান্ত হবেন। তো সুতরাং তার আগে অর্থাৎ শারীরিক পীড়া হবে, কেন কি যেহেতু লগ্নে কেতু সপ্তমে রাহু, শারীরিক পীড়া হবে, হাড়ে হাড়ে বুঝতে পারবে যে সে কত অসুস্থ হতে পারে। অর্থাৎ ওই 206টা হাড় মাঝে মাঝেই যেন নাড়াচাড়া দিয়ে উঠবে আর ভীষণভাবে বুঝিয়ে দেবে যে শরীরে এরকম জায়গায় কখনো ওখানে কখনো সেখানে ভীষণভাবে ব্যথা যন্ত্রণায় আক্রান্ত। এরা 100% লোয়ার পোর্শন যে কোনোভাবে হাঁটুতে পেন বা লো ব্যাক পেন বা জয়েন্টে পেন এ ধরনের আসবে রাহুর পিরিয়ড যখন চলবে। তো একটা হোরোস্কোপ দেখে দশা অন্তর্দশা বিচার করে রাশিচক্রের গ্রহের অবস্থান বুঝে আমরা কিন্তু সম্পূর্ণরূপে স্টার পজিশন একটা মানুষের বলে দিতে পারি। আমাদের দেহস্থান, দেহভাব, ধনভাব, ভাতৃভাব তৃতীয় স্থান, চতুর্থ স্থান হচ্ছে আমাদের মাতৃস্থান, এবং জেনারেল স্টাডিজেও কিছু অংশ বোঝা যায় ফোর্থ হাউস থেকে। ফিফথ হাউস হচ্ছে হায়ার স্টাডিজ, উচ্চবিদ্যা, এবং উচ্চবিদ্যার পরবর্তী সিক্সথ হাউস হচ্ছে আমাদের ষষ্ঠ স্থান, মানে গুপ্ত শত্রু, হ্যাঁ, বা যে কোনো কম্পিটিশনে কতটা প্রাপ্তিযোগ। আচ্ছা, সপ্তম ভাব হচ্ছে আমাদের ফ্যামিলি লাইফ, আমাদের হাজব্যান্ড ওয়াইফের যে কোনো অপোনেন্টের জায়গা হবে সেভেন্থ হাউস। এইট হাউস হচ্ছে আমাদের কতটা লংজিভিটি আসে একটা মানুষের জীবনে, আর নাইন্থ হাউস হচ্ছে আমাদের ভাগ্যস্থান, 10th house হচ্ছে কর্মস্থান, 11th house হচ্ছে আমাদের অর্থ রোজগার, অর্থ উপার্জন কীভাবে চলবে, ফাইন্যান্সিয়ালি কতটা সে রিচ হতে পারবে, এবং তারপর 12th house হচ্ছে আমাদের ব্যয়স্থান। তো এইভাবে আমরা হোরোস্কোপ বিচার করতে পারি। তো এখানে কম্বিনেশন অফ the স্টারের পজিশন দেখতে হয়, ইকুয়ালি আমাদের দশা অন্তর্দশা বিচার করেও আমাদের বুঝতে হয়। তো সুতরাং আমাদের বিচার কিন্তু কোনো একটা পেরিমিটারের ওপরে বিচার করে হয় না। এর সাথে আমরা নবাংশ চক্র দেখি, রাশিচক্রের সাথে নবাংশ চক্র দেখে আমরা পুরো ডিটেলস অ্যানালিসিসটা আমরা করতে পারি, ঠিক আছে? তো আপনাদের এখানে এখন কিন্তু আমাদের অনলাইনে সব ব্যবস্থা আছে। আমি অনলাইনের জন্য একটু বলে দিই, যারা অনেক দূর দূর থেকে আমার প্রোগ্রাম দেখছেন তারা মনেই হতে পারে যে ঠিক আমার সাথে তো এই ধরনের জিনিসগুলো হয়েছে, আমি মিলে যাচ্ছে।
তো আমি তাহলে একটু দেখাতে চাই। এবার কথা হলো ফোনে, এবার আসবেন কি করে, আসতে চাইলেন কিন্তু থাকেন আলিপুরদুয়ার কিংবা জলপাইগুড়ি কিংবা কোচবিহার, মানে আমি নর্থ বেঙ্গলের কথা বলছি কেন কি নর্থ বেঙ্গল থেকে এই অবধি এসে পৌঁছানো কলকাতায় একটু সত্যি সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায়। তো সুতরাং বাড়িতে বসে কিন্তু অনলাইনে আপনারা একটা মাত্র ফোনের মাধ্যমেই, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু সমস্ত ডিটেলস জানতে পারেন এবং কীভাবে আপনি আমার সাথে সরাসরি কথা বলতে পারেন এবং আপনার হাতের রেখা, দুটো হাতে স্পষ্ট ছাপ, শুধু ছাপ দিয়ে নয়, কমপ্লিটলি অনলাইন ক্যালকুলেশন যখন আমরা বিচার করব, আপনি আমার সাথে, আমাদের স্ক্রিন অন থাকে, ক্যামেরা অন থাকে, তো তখন আপনি হাতে রেখাও দেখাতে পারবেন। সুতরাং কী অসুবিধে, আপনি বাড়িতে বসে যে সুবিধে পাচ্ছেন, আপনার আসার কোনো সময় দরকারই নেই। ইভেন আপনারা যে শহর, মানে একই শহরেও থাকছেন বা শহর যদি ভিন্ন শহর থেকেও বলছেন, যারা দিল্লি বা আদার্স কোনো সিটি থেকেও বলছেন, আগরতলাতে আমি ভীষণভাবেই আগে যেতাম, এখন বর্তমানে খুবই কম যাতায়াত চলছে আফটার কোভিড। তো সুতরাং সবই কাজ কিন্তু অনলাইনেই হচ্ছে। তো সুতরাং অনলাইনে অবশ্যই সংযোগ করতে পারেন। আর অনলাইনে আমাদের কনসালটেশন ফিস প্রায় 1/3-এরও নিচে রাখা আছে, যাতে সবাই এখানে আসতে পারেন। ওকে, আমাদের একটা অনলাইন সকালে প্রেয়ারেরও ব্যবস্থা আছে, আপনারা সেখানেও জয়েন করতে পারেন, সেটা সম্পূর্ণরূপে নিঃশুল্ক। নমস্কার, আজকে অবধি।
গ্রহবিরুদ্ধ, পরীক্ষায় ফেল, ব্যবসায় ক্ষতি, বিবাহে বাধা, ঋণ বৃদ্ধি, দাম্পত্য কলহ, মানসিক অশান্তি, ঘটনাবহুল জীবনে বহুমুখী সমস্যা নিশ্চিত সমাধানে ৩২ বছরের অভিজ্ঞতা সম্পন্ন সিদ্ধহস্তা জ্যোতিষ জগতের নির্ভরযোগ্য একটিমাত্র নাম শ্রাবণী দেবনাথ। সমাধানের জন্য যোগাযোগ করুন 9830040240।